কলকাতায় আর জি করের হাসপাতালের ঘটনার প্রতিবাদে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসক, নার্সিং স্টাফ, চিকিৎসা কর্মী সহ সামাজিক সংগঠনের সদস্যরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে এই মিছিল বের হয়। এই মিছিল ইসলামপুর শহরের রাজপথ, পিডব্লিউডি মোড়, হাই স্কুলের মোড়, বাস টার্মিনাল হয়ে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। ইসলামপুর বাস টার্মিনাসে মুক্ত মঞ্চের সভা অনুষ্ঠিত হয়। এই সভা শেষ করে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হবে। ডক্টর পার্থপ্রতিম ভদ্র বলেন, কর্মবিরতি নয়, যারা ডিউটিতে রয়েছেন তাদেরকে ডিউটিতে রেখে যারা বাইরে রয়েছেন তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এই মিছিলে ডাক্তার, স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেছেন। ডাক্তার প্রথমা দে বলেন, আমরা কর্মক্ষেত্রে চরম আতঙ্কে ভুগছি, আমরা চাই সঠিক নিরাপত্তা।
এবং আমরা আরো অবাক হয়ে কি দেখলাম যে এই মেয়েটি সেদিন রাত্রেবেলা তিনি ডিউটি করেছেন, এই চিকিৎসক ছাত্রী, তিনি রাত্রেবেলা অনকলে ছিলেন, রাত্রি দেড়টা দুটো বিশ্রাম নিতে গেছে এবং তার জুনিয়র যে ডাক্তাররা ছিল তারা একটা ঘরে ছিল এবং তিনি একটু সিনিয়র বলে একটা ঘরে আলাদা গেছিলেন। এবং তারপরে এই ঘটনা, এবং পরের দিন হাসপাতালের সেই সুপারিনটেন্ডেন্ট প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল বলে দিলেন মেয়েটি একা কেন ওখানে গেছিল, সেই মেয়েটির চরিত্র হননের যে চেষ্টা, চরিত্র হনন তিনি করতে চান। আমরা দাবি করছি যে সেই প্রিন্সিপাল তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাকে জেরা করলেই বেরিয়ে আসবে যে কারা কারা। কিন্তু যে পাশবিক অত্যাচারের মেয়েটির উপরে হয়েছে, আপনারা সকলে সোশ্যাল মিডিয়ার যুগে জানেন যে এই ধরনের পাশবিক অত্যাচার সম্ভব না। আপনারা সবাই জানেন যে কলকাতার আর জি কর মেডিকেল কলেজে যে জঘন্য ঘটনা ঘটেছে, একজন ছাত্রী চিকিৎসক তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে এবং সেই ঘটনার প্রতিবাদে আমরা এখানে ইসলামপুরের হাসপাতালের সমস্ত কর্মচারী, বিভিন্ন স্বাস্থ্যের সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষজন এবং সাধারণ মানুষজন, তারা প্রত্যেকে আজকে এখানে প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিল, সভা এবং এসডিওর কাছে আমাদের দাবিগুলো নিয়ে ডেপুটেশন।
বলছি আজকে কি কি কর্মসূচি
আমাদের মিছিল, প্রতিবাদ সভা আর এসডিওর কাছে দাবিপত্র।
বলছি আপনারা কি আজকে কর্মবিরতি করেই কি এই আহ, অংশগ্রহণ করেছেন?
না, আমরা কর্মবিরতি করে অংশগ্রহণ করিনি, যারা ডিউটিতে আছে তাদেরকে বাদ দিয়ে বাকি যারা আছে তারা এসছি এখানে।
আপনার নাম যদি একটু বলেন।
আমার নাম পার্থ প্রতিম ভদ্র।
আপনারা সকলে জানেন, এতদিনে সবাই জেনে গেছেন, আরজি করের চেস্ট মেডিসিনে সেকেন্ড ইয়ার পিজিটি, তাকে কিভাবে নৃশংসভাবে অত্যাচার করে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তাই আজকে আমরা ইসলামপুর হসপিটাল থেকে একটি র্যালি শুরু করে বাস স্ট্যান্ড অবধি এসেছি প্রতিবাদ জানাতে। এই র্যালিতে সে শুধু ডাক্তার তাই নয়, ডাক্তার, সিস্টার, টেকনিশিয়ান, সাধারণ মানুষ আমরা সবাই এসেছি, কারণ এই ঘটনার প্রতিবাদ হওয়া চাই। নাহলে আজকে ওই মেয়ের জায়গায় আমরা যে কেউ থাকতে পারি। আমরা সবাই কর্মক্ষেত্রে চূড়ান্ত আতঙ্কে ভুগছি, নিরাপত্তাহীনতায় ভুগছি।
এবং যে বা যারা ওই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সঠিকভাবে আইডেন্টিফাই করে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক এবং সকল মেয়ের, সে যে সেক্টরেই থাকুক, সে I IT সেক্টরে থাকুক, সে হেলথ সেক্টরে থাকুক, সকল মেয়ে যেন কর্মক্ষেত্রে সঠিকভাবে সুরক্ষিত থাকে, এই দাবি নিয়ে আমরা আজকে এই র্যালি করছি।
বলছি, এই যে ঘটনাপত্তা বলছিলেন নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই নিরাপত্তাহীনতা কি বলবেন? নিরাপত্তাহীনতা মানে কি করলে নিরাপত্তা কি চাই আপনার দাবি?
নিরাপত্তাহীনতা কি চায় নিরাপত্তা? ফার্স্ট হচ্ছে, প্রথমে অনেকে বলছিল যে লেডি ডাক্তাররা যেন নাইট ডিউটিতে না থাকে এরকম, কিন্তু ব্যাপারটা সেটা তো কোনো সলিউশন নয়। তাহলে আমরা এবার আস্তে আস্তে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবো, সেটা নয়। এমনভাবে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটানোর আগে তাদের বুক কাঁপে, তারা ভয় পায় যেন এরকম আর করে বেরিয়ে নেওয়া যায়। সেকেন্ড হচ্ছে, যারা যেখানে আমরা কেউ শপিং মলে কাজ করে, কেউ হসপিটালে কাজ করে, কেউ কারোর বাড়িতে কাজ করে, কেউ নার্সিংহোমে কাজ করে, সব জায়গায় যেন সুরক্ষা ব্যবস্থা থাকে, রাস্তায় যেন পুলিশি টহল থাকে, সেটা হসপিটাল হোক সেখানে যেন ঠিকমতো পুলিশি ব্যবস্থা থাকে, যে কোনো লোক যেন যে কোনো সময় ঢুকতে বেরোতে না পারে। এটা যে ঘটনাটা ঘটেছে সার্বিকভাবে এটা আমাদের সমাজের লজ্জা। আমরা কোন সমাজে বসবাস করছি? এটা কি মধ্যযুগীয় সমাজ যে একটা মেয়ে সে বাড়ি থেকে নাইট ডিউটি দিতে বেরিয়েছে, সে ফিরলো একটা লাশ হয়ে? এই সমাজ আমরা চাই না। বৃহত্তরভাবে যেন আমরা সকলে সকলে মিলে সুরক্ষিতভাবে নিজের কাজ করতে পারি, নিজের ডিউটি দিতে পারি, সেই দাবি আজকে আমাদের সকলের তরফ থেকে। আমার নাম ডক্টর প্রথমা দে।